হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নাম দিয়ে বশীকরণ মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির দ্বারাই আর নামের দ্বারাই আপনি যে কোনো নারীর সাথে আপনি মিলন করতে পারবেন। নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং নারী নিজে থেকে আপনার কাছে এসে নত হবে এবং নারী নিজে থেকে আপনার সাথে মিলন করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং তার জ্বালা মেটাতে আপনার কাছে সে লজ্জা শরম ভুলে আপনার কাছে ছুটে আসবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যে দেখা যাচ্ছে আপনার দুঃসম্পর্কের ভাবি অথবা আপনার নিজের ভাবি অথবা দেখা যাচ্ছে আপনার পাশের বাসার চাচি অথবা আপনার স্বাস্থ্য বোন এবং সে বিবাহিত অথবা অবিবাহিত। আবার দেখা যাচ্ছে আপনার কোনো আত্মীয় স্বজন অথবা দেখা যাচ্ছে আপনি যে অফিসে চাকরি করেন সে অফিসের কোনো কলিগকে আপনার ভালো লাগছে, সে অফিসের কোনো মেয়েকে আপনার ভালো লাগছে, সে মেয়েটি হয়তো বিবাহিত অথবা অবিবাহিত এবং সে আপনার বয়সে হয়তো বড় অথবা বয়সে আপনার ছোট এবং আপনার সমবয়সী হতে পারে। তো তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, কিন্তু তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারেন না। আবার আপনারা অনেকেই আছেন যে আপনার ভাবিকে ভালো লাগছে, সেটি আপনার নিজের অথবা আপনার দুঃসম্পর্কের ভাবি, তো তাকে আপনার ভালো লাগছে, তার সাথে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান এবং তার সাথে আপনি ফোনে কথাবার্তাও বলেন এবং আপনার সঙ্গে তার ভালো সম্পর্ক, কিন্তু তাকে আকার ইঙ্গিতে আপনি বোঝানোর চেষ্টা করেন যে তাকে আপনি পছন্দ করেন, সেটা বুঝতেও পারে। আর আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন এবং সে যাতে সেটা বুঝে আপনাকে যাতে সে নিজের মুখে বলে, এটা আপনি চান, কিন্তু সে এমন ভাব করে কিছুই বোঝে না। আর আপনি তার পিছে পিছে অনেক দিন ধরে ঘুরতেছেন এবং অনেক দিন ধরে তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন এবং সে যখন আপনার সামনে আসে তাকে দেখলে অঙ্গি ভঙ্গি আপনি তাকে বোঝানোর চেষ্টা করেন যে তাকে আপনি চান কাছে এবং তাকে আপনি পছন্দ করেন। এগুলো আপনি এমনভাবে অঙ্গি ভঙ্গি করেন, ঠোঁটে কামড় অথবা তার দিকে তাকাই থাকা এক দৃষ্টিতে, এগুলো তার দিকে আপনি, সে আপনার সামনে আসলে তার দিকে আপনি তাকায় থেকে এগুলো করেন তাকে বোঝানোর জন্য, সে যাতে বুঝতে পারে যে আপনি তাকে পছন্দ করেন। কিন্তু সে হয়তো বুঝতেও পারে, বুঝার পর অবুঝের মতো ভান করে। তো বেশ, এই মন্ত্রের দ্বারাই আর নামের দ্বারাই খুব সহজেই আপনি সেই নারীকে নিজের ইচ্ছা মতো আপনি ভোগ করতে পারবেন, আপনার পছন্দের সেই নারীকে, এবং সে আপনার কাছে নিজে থেকে আসবে। আপনাকে মুখ ফুটে সাহস করে বলতে হবে না তাকে, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনাকে এসে বলবে। আপনি যেমনটা চান যে সে যাতে আপনাকে নিজের মুখে এসে বলে গোপনে, সে নিজের মুখে এসে আপনাকে বলবে এই মন্ত্রটির দ্বারাই।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটি কীভাবে কি করলে নারী আপনাকে নিজের মুখে এসে মিলন করার কথা বলবে, সহবাস করার কথা বলবে, এই মন্ত্রটির দ্বারাই আর এই নামের দ্বারাই কীভাবে কি করলে ভিডিওটির মধ্যে নিয়ম কারণ আমি সব কিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিউয়ার্স, আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটির কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। তো এই জন্য বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তাহলে ভিডিওটি আপনি ভালোভাবে বুঝতে পারবেন, নিয়মকানুন ভালোভাবে বুঝতে পারবেন আর কাজ করতে আপনার সুবিধা হবে। আর যদি উল্টাপাল্টা কাজ করেন, টেনে টেনে অথবা স্কিপ করে অমনোযোগ সহকারে ভিডিওটি দেখে যদি আপনি নিয়মকানুন উল্টাপাল্টা কাজ করেন, কাজের ফলাফল পাবেন না। আর এইগুলো কাজ অনেক ডেঞ্জারাস কাজ। যদি নিয়মকানুন থেকে চুল পরিমাণে ভুল করেন, সরিষার দানা পরিমাণে ভুল করেন, তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। যে নিয়ম বলে দেব সেই নিয়ম অক্ষর অক্ষরে যদি পালন করতে পারেন, বন্দুকের গুলি মিস হলেও কাজের ফলাফল মিস হবে না। আর এটি আমার পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আমি বেশ কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। তো আশা করি আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও পাবেন। আর আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো। তো আমি যে নিয়মে কাজ করে ফলাফল পাইছি আপনারাও পাবেন, কিন্তু নিয়ম থেকে যদি চুল পরিমাণ ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। আমি আবারও এটি বলছি। আর নিয়ম কানুন যদি যে বলে দেবো, যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেভাবে মন্ত্রটি যদি আপনি পাঠ করতে পারেন, বন্দুকের গুলি মিস হলে কাজের ফলাফল মিস হবে না। এটা একশো পার্সেন্ট গ্যারান্টি করে বলতেছি। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আর বিয়স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি করে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না করতে পারেন। আর বিশেষ আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে কি করলে এবং এই মন্ত্রটির দ্বারাই আর নামের দ্বারাই কীভাবে কি করলে নারী আপনার কাছে নিজে থেকে ছুটে আসবে এবং সে নিজের মুখে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, কীভাবে কি করলে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে। স্ক্রিনে দেখে দেখে আপনারা মন্ত্রটি পাঠ করবেন। আর মুখস্থ যদি করতে পারেন তাহলে মুখস্থ করবেন, আর মুখস্থ না করতে পারলে স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনারা এই মন্ত্রটি পাঠ করতে পারবেন। শনিবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে যদি আপনারা এই মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে এবং মন্ত্রটি পাঠ করতে হবে গোপনীয়ভাবে। মন্ত্রটি পাঠ করার সময় কেউ যাতে না বুঝতে পারে, কেউ বুঝে ফেললে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। গোপনীয়ভাবে মন্ত্রটি পাঠ করতে হবে।
আর মন্ত্রটি পাঠ করতে হবে শরীর পাক রেখে একবার। মন্ত্রটি শরীর পাক রেখে একবার মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করে আপনাকে শেষে বলতে হবে অমুক নারী আমার বশীকরণ হোক। অমুকের জায়গায় শুধু আপনি যে নারীকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে চাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করতে চাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর যে নামটি সে নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায়। এভাবে শুধু একবার বলবেন, মন্ত্রটি পাঠ করে একবার পাঠ করে একবারই শুধু বলবেন। বলার তার ঠিক আপনি হাতে ঘড়ি ধরে আপনি তিরিশ মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিট পর আপনি যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর সাথে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই নারীর সামনে যে আপনি তার শরীরে যেভাবে হোক কলাকৌশলে একটি ফু দিবেন। ফু দেওয়ার পরে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনি হাতে ঘড়ি ধরে আবার আপনি তিরিশ মিনিট অপেক্ষা করবেন। তিরিশ মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার কাছে এসে গোপনে মিলন সহবাস করার জন্য আপনাকে বলবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করার জন্য আপনাকে বিছানায় ডেকে নিয়ে যাবে এবং তার জ্বালা মেটানোর জন্য সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে তার লজ্জা শরম ভুলে। সেই লজ্জা শরম ভুলে আপনার কাছে নিজে থেকে এসে নত হবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।